এখানে শুধু ওয়াজ আসলেন তা নয়, জান্নাত পেতে এসেছি। জান্নাত কি নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে, যাকাত দিয়ে পাওয়া যাবে? কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবেন? খোদার কসম আমল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত একমাত্র আল্লাহর দয়ার মেহেরবানিতে পাওয়া যাবে, ঠিক কিনা? অনেকে বলে না কপালে দাগ করে ফেলছি জান্নাত আমার। আরে বেটা, জান্নাত তো নানার বাড়ি নেই, জান্নাত সুন্নিদের। জান্নাত কাদের? সুন্নিদের। কারণ সুন্নিদের কাছে মোস্তফা আছে, ঠিক না বেঠিক? যাদের কাছে মোস্তফা নাই জান্নাত ওদের হবে? আরে বাবা, কসমিন কারের জন্য আশা করা যাবে না। নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে জান্নাত মিলবে না, আগে ঈমান ঠিক করো। এরকম যদি জান্নাত, তাহলে ইবলিস শয়তান বড় এক নাম্বার জান্নাতি হয়ে যেত, ঠিক না? যেখানে সেজদা পড়ে নাই পৃথিবীর জমিনে কোনো জায়গাও নাই। আল্লাহু আকবার। আর পৃথিবীর জগৎবাসীর জন্য বিরাট নিয়ামতের পালা আমার মাহবুবে মুস্তাফা, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য বলছি, ये सब तुम्हारा करम है आका के बात अब तक बनी हुई है। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসুন, আমাকে যে বিষয়বস্তু দেওয়া হয়েছে, বলতে হুজুর এতক্ষণ দেরি কেন? কাকে বলবো আমি বিষয়টা? এতক্ষণে কিছুটা হলো। যারা তাহির সাহেব হুজুরের জন্য অপেক্ষায়, আমি তাদেরকে একটু করে শোনার জন্য বলবো। আলহামদুলিল্লাহ। কারণ বাতিল ফিরকারা বলে যে রসুল নিজের কল্যাণ সাধন করতে পারে না, অপরের কল্যাণ সাধন করবে কেমন করে? নাউজুবিল্লাহ বলেন না। ইমাম হুসাইন 61 হিজরির 10ই মুহররম কারবালার জমিনে জান ত্যাগ করা, এটা সাধারণ কোনো কাজ না। অনেকেই মনে করে পৃথিবীর জগতের মধ্যে ইজি মামলা, মোহাব্বত কা দাওয়া তো আসান হ্যায় করনা, মগর মুশকিল হাসান উলফত মে মরনা। দেখতে পাচ্ছেন তো শায়ের আহলে সুন্নাত আমার তানভীর হুজুর এসে গেছে যে, শুনতে রাজি আছেন তো? আমি এক্ষুনি ছেড়ে দেব, আমার বিষয়টা একদম এজালা করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন না। মোহাব্বত কা দাওয়া তো আসান হ্যায় করনা, মগর মুশকিল হাসান উলফত মে মরনা, হুসাইন বিন আলী কে মানিন্দ ইয়ারো, হুসাইন বিন আলী কে মানিন্দ ইয়ারো, মোহাব্বত মে সির কো কাটা কর তু দেখো। আরেকবার বলুন না সুবহানাল্লাহ।